লাইভে আসার মূল কারণ হচ্ছে মায়ানমার এবং বাংলাদেশের সীমান্তে আবারও মায়ানমারে দুই গ্রুপে সংঘর্ষ, সেখানে প্রচুর মারামারি এবং গোলাগুলি হয়। সেখান থেকে অনেক রোহিঙ্গা মুসলিম যারা ওখানে যুদ্ধ করতেছে, তারা অলরেডি বাংলাদেশে ওখান থেকে পালিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। এবং কি আমাদের বাংলাদেশে রোহিঙ্গার বর্ডারের ওখানে বা সীমান্তের ওখানে গোলাগুলির শেষ এমন পর্যায়ে, এবং বাংলাদেশের দুইজন আহত হয়, একজনের মাথায় গুলি লাগে আর একজন পায়ে বোম লাগে, বোমে পায়ে একবারে অনেক ক্ষত হয়, তাকে হসপিটালে আছে, কিন্তু যার মাথায় লাগছিল তিনি লগে লগে হসপিটালে নিতে নিতে ওখানে ইন্তেকাল করে। দর্শক, যারা মায়ানমার এবং বাংলাদেশের সীমান্তে বাংলাদেশিরা বসবাস করেন, অবশ্যই অবশ্যই আপনারা সাবধানে চলাফেরা করবেন, কারণ সাবধানে চলাফেরা না করলে কখন যে কোন পাশে আপনাদের আক্রমণ করে বা গুলি আসি লাগে, কারণ একটা ভুলে যেখানে আজীবন কান্না। দর্শক, ভিডিওটা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আমি মূলত মালয়েশিয়া থেকে, মালয়েশিয়ার প্রবাসী। এই যে এখন বর্তমান আছি ডিউটিতে, ডিউটির ফাঁকে এই লাইভটা করতেছি। দেখেন মালয়েশিয়ার বর্তমান রাস্তাঘাট দেখতে অনেক সুন্দর, এখানে গাড়ি প্রচুর। আর বিশেষ করে যারা মায়ানমারে বর্ডারের কাছে বসবাস করেন, অবশ্যই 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 সাবধানে থাকবেন। আর সাবধানে থাকলে কোনো সমস্যা নাই, যদি ভুলবশত কোনো কিছু হয়ে যায় তাহলে আপনার ক্ষতি, আপনার পরিবারের ক্ষতি। আশা করি সকলে বুঝতে পারছেন। আর মূলত বাংলাদেশে এখন পর্যন্ত অনেক রোহিঙ্গা বাংলাদেশে বসবাস করে, কিন্তু আবার ওখানে যুদ্ধ লাগার পরে আবারও কিছু কিছু রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করতেছে। দর্শক, যে যে লাইভটা দেখতেছেন শেয়ার করে দিন। আর আমরা নতুন ইউটিউবার বা নতুন ইউটিউবে কাজ করতেছি, অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই সাপোর্ট করবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই অবশ্যই সাপোর্ট করেন। একজন একজনকে সাপোর্ট না করলে কখনো কেউ উপরে যাইতে পারবো না।
আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমার। যারা বাংলাদেশে মায়ানমারের বর্ডারের কাছে বসবাস করেন অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। যারা মায়ানমারের বর্ডারের কাছে বসবাস করেন অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। আর লাইভটা যে যে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেন। আর আমার চ্যানেলটা একবার নতুন, অবশ্যই চ্যানেলে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর কমেন্ট করতে কেউ ভুলবেন না, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন লাইভটা। মালয়েশিয়ায় প্রচুর গাড়ি, গাড়ির অভাব নেই, দেখছেন গাড়ি ভরপুর মালয়েশিয়ায়। কারণ একটা বাড়িতে প্রতি বাড়িতে একটা একটা করে গাড়ি অল টাইম। যদি একটা পরিবারে 10 জন বা 5 জন থাকে, যদি 5 জন থাকে দেখেন পাঁচজনের একটা একটা করে পার্সোনাল ভাবে গাড়ি। তারপর রাস্তাঘাট, এখানকার রাস্তাঘাট অনেক ভালো, তো এর লাইগা এখানে অল টাইম কখনো জ্যাম, আমরা প্রায় 7-8 বছর হচ্ছে মালয়েশিয়ায় কখনো জ্যাম দেখিনি। জ্যাম লাগে যখন অনেক সময় তোমার দুর্ঘটনা বা কোনো কিছু হইলে অনেক সময় জ্যাম ট্যাম লাগে, কিন্তু সেরকম জ্যাম লাগে না, কারণ রাস্তা অনেক, যেখানে যাবেন যে পাশেই যাবেন রাস্তা অসাধারণ রাস্তা। লাইভটি কে কে দেখতেছেন অবশ্যই শেয়ার করেন, কমেন্ট করতে ভুলবেন না। আর প্রতিনিয়ত আমার এই চ্যানেলে লাইভ এবং শর্ট ভিডিও আপলোড হয়, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর সাপোর্ট না করলে কখনো কেউ, আশা করি সকলে সাপোর্ট করবেন, সবার কাছ থেকে আশা করি সাপোর্ট করবেন। লাইভটি সকলে শেয়ার করে দেন। আর মায়ানমার বাংলাদেশের বর্ডারে সকলকে, মায়ানমার এবং বাংলাদেশের সীমান্তে যারা বসবাস করেন বাংলাদেশিরা অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। সেখানে অল টাইম এদের মায়ানমার দুই গোষ্ঠী এবং আরাকান আর্মি এবং রোহিঙ্গারা অল টাইম এরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে থাকে। কিন্তু কিছুদিন আগে যে রোহিঙ্গা যে বা মায়ানমারের যে সংঘর্ষটা হয়, যে যুদ্ধটা হয়, সেখানে বাংলাদেশি একজন ছোট বাচ্চা মাথায় গুলি লাগে। সেখান থেকে হসপিটালে নিতে নিতে সে ওখান সেখানে হসপিটালে নিতে নিতে সেই বাচ্চাটি মারা যায়। আর যারা অবশ্যই অবশ্যই আপনারা যারা আশেপাশে থাকবেন অল টাইম সতর্কভাবে থাকবেন, কারণ সতর্কর কখনো মার নেই। আর যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করেন। আমার চ্যানেলটা একবারে নতুন, অবশ্যই সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। যদি এক বাঙালি ভাই আরেক ভাই যদি সাপোর্ট না করি আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। অবশ্যই অবশ্যই আশা করি সকলে সাপোর্ট করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। বর্তমানে আছি আমি মালয়েশিয়া জোহরবারুতে এখানে কাজের ফাঁকে টুকটাক ভিডিও করি, ভিডিও বানাই ইউটিউবে। আর লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, সবার কাছে ভিডিওটা পৌঁছে দেন। আর যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। আপনাদের লাইক অবশ্যই অবশ্যই পড়ার চেষ্টা করব। যারা ভিডিওটা এখনো লাইক করে নাই অবশ্যই লাইক করে দেন। আরো নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই অবশ্যই লাইক করে দেন ভিডিওটা। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করার চেষ্টা করব। আশা করি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে লাইভ, সরাসরি লাইভে সবকিছু দেখতে পারবেন, বা যেই ভিডিও করি সরাসরি লাইভে পাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলা সবাই পাশে থাকবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্ট করার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করে জানান বাংলাদেশ এবং মায়ানমারে যে সীমান্তে বাংলাদেশিরা বসবাস করে তাদের প্রতি কমেন্ট করে জানান, তারা কিভাবে ওখানে বসবাস করলে তারা সেফ ভাবে থাকবে, অবশ্যই কমেন্ট করে জানান। কারণ বর্তমান মায়ানমারের অবস্থা ভালো না, যখন তখন এদের মধ্যে যুদ্ধ লাগে যায়। কিছুদিন আগে আমাদের বাংলাদেশি বা বাঙালি এক ভাই ওখানে গুলিবিদ্ধ হয় এবং হসপিটালে নিতে নিতে সে ওখানে মৃত্যুবরণ করে।
এখনো লাইভটি যারা শেয়ার করেন অবশ্যই অবশ্যই শেয়ার করেন, লাইভটি শেয়ার করে দেন ভাই। একটা লাইভ শেয়ার করলে আপনাদের কোনো ক্ষতি হবো না। অবশ্যই যারা যারা লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন, কমেন্ট করেন, অবশ্যই আপনাদের কমেন্ট করার চেষ্টা করা হবো। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে বলেন। বাংলাদেশ মায়ানমারের যে বর্ডারের কাছে যারা বসবাস করে তাদের প্রতি কমেন্ট করে, তাদের প্রতি ভালোবাসা অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলটা অবশ্যই, আমার চ্যানেলটা নতুন, অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। যে যেখান থেকেই দেখেন না কেন অবশ্যই সাপোর্ট করবেন আশা করি। আমি বর্তমানে আছি মালয়েশিয়ায় ভাই, মালয়েশিয়ায় আছি, মালয়েশিয়ায় প্রবাসী। এখন মালয়েশিয়া, আমি মালয়েশিয়া থেকে ভাই, মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া অনেক ব্যস্ত এবং প্রবাসী জানেন, প্রবাসীদের অনেক ব্যস্ত, কাজ করতে হয়, নিজের কাজ নিজে করতে হয় এবং তার মধ্যে একটু ফ্রি বা ফাঁকা হইলে টুকটাক ভিডিও বানাই। আমার চ্যানেলটা একবার নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই আমাদের ভিডিওগুলোতে একটা হলে লাইক করবেন। লাইক করলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও বানাতে উৎসাহিত হয়। কে কোথা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আশা করি সকলে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আরও নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আমি বর্তমান মালয়েশিয়ায় আছি, আর মালয়েশিয়ায় বর্তমান প্রচুর প্রচুর গাড়ি ঘোড়া, এখানে প্রচুর গাড়ি। একটা লোকের প্রতি বাড়িতে যদি পাঁচজন থাকে, পাঁচজনের একটা করে গাড়ি আছে, একজনের একটা একটা করে গাড়ি। কিন্তু এখানে যে রাস্তাঘাট এত পরিষ্কার, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে রাস্তাঘাট সব পরিষ্কার, আর গাড়ি অল টাইম যেই দিকে যে পাশে যাবেন আপনারা, যেই দিকে যান আপনারা, এই রাস্তা চারপাশে রাস্তা, এলাকা জ্যাম জট কখনো লাগে না। লাইভটা শেয়ার করে দেন, কে কোথায় দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করেন, সকলে কমেন্ট করে জানান। দর্শক আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, আর কে কোথা থেকে কমেন্ট করেন, আপনাদের কমেন্ট করা অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টগুলো পড়বো।
দর্শক, আমার চ্যানেলটা এবার নতুন, অবশ্যই অবশ্যই আশা করি সকলে আমাকে সাপোর্ট করবেন। আর প্রতিনিয়ত আমার চ্যানেলে লাইভে সরাসরি সবকিছু দেখানো হবো বা শর্ট ভিডিও টুকটাক করার পরে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, কে কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। দর্শক, সকলে ভালো থাকেন। আমার লাইভটা একটু কাজের ফাঁকে লাইভ করছি, এখন আমার কাজে যাইতে হবো, কারণ আমি এখানে ব্যাংকে কাজ করতেছি বর্তমান, পার্ট টাইম জব। আমার কাজে যাইতে হবো। নেক্সট টাইমে যে কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আবার লাইভ নিয়ে আসবো। ততক্ষণ সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে। আর যারা এখনো লাইক করেন, কমেন্ট করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।